নমস্কার বন্ধুরা, চলুন আজ দেখে নিই ছোট মাছের বাটি চচ্চড়ি। শীতের দুপুরে গরম গরম ভাত আর তার সাথে ছোট মাছের বাটি চচ্চড়ি থাকলে কিন্তু এক মুঠো ভাত আপনি বেশিই খাবেন। আমি সোমা, সোমার হেসেলে সবাইকে স্বাগত জানাই। রেসিপিটি বানাবার জন্যে প্রথমেই এখানে আমি চারশো গ্রাম মতো ছোট মাছ নিয়ে নিয়েছি। এই মাছগুলোকে কিন্তু কাটা বা বাছার কোনোই প্রয়োজন পড়ে না, খুব ভালো করে জল দিয়ে ধুলেই কিন্তু রান্না করার জন্য একদমই রেডি হয়ে যায়। ভালো করে জল দিয়ে ধুয়ে নেবার পরে মাছটাকে আমি ওয়ান টেবিল স্পুন মতো নুন, হাফ টেবিল স্পুন মতো হলুদ আর ওয়ান টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে দশ মিনিট মতো মাখিয়ে রেখে দেব। দশ মিনিট পরেই বন্ধুরা সরাসরি চলে যাচ্ছি রান্নার দিকে। কড়াইতে দিয়ে দিচ্ছি one to two table spoon পরিমাণে সর্ষের তেল। গ্যাসের ফ্লেমটাকে এই পর্যায়ে আমি হাইতে রেখেছি। তেলটা গরম হলে তাতে রসুন দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। আর কড়াইটা যখন হালকা ঠান্ডা হয়ে আসবে তখন এখানে আমি একটা বড় সাইজের কোচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা ছোট মাছগুলোকে। কড়াইটা কিন্তু বেশ ঠান্ডাই হয়ে গেছে। দিয়ে দিচ্ছি দুটো থেকে তিনটে চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেব দুটো মাঝারি সাইজের ছোট টুকরো করে কেটে রাখা টমেটো। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা বুঝে ব্যবহার করবেন। আবারও আমি হাফ টেবিল স্পুন মতো নুন, হাফ টেবিল স্পুন মতো জিরে গুঁড়ো, হাফ টেবিল স্পুন পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ টেবিল স্পুন লাল লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিলাম। আর দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। এখানে আমি বেশ খানিকটা পরিমাণে সর্ষে বেটে হালকা জল দিয়ে রেখেছিলাম। সর্ষে বাটার সময় অবশ্যই কিন্তু নুন ব্যবহার করবেন, এতে কিন্তু সর্ষে তেতো হবে না। আর দিয়ে দিলাম আবারও ওপর থেকে সর্ষের তেল। কড়াইটা যেহেতু আমি হাত দিয়ে দেখে নিলাম ঠান্ডা হয়ে গেছে, তাই হাত দিয়েই সমস্ত কিছুকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আপনারা যদি হাত দিয়ে মাখাতে না চান তাহলে কিন্তু চামচও ব্যবহার করতে পারেন, কিন্তু হাত দিয়ে মাখালে মাখানোটা বেশ সুবিধা হবে, সেই কারণে আমি হাতই ব্যবহার করলাম। মাখানো যখন ভালো মতো হয়ে গেল তখন আবারও গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে একটু ফোটার জন্য অপেক্ষা করব। আর যখন ফুটে যাবে তখন গ্যাসের ফ্লেমটাকে লোতে করে ঢাকাটা দিয়ে দিলাম দশ থেকে বারো মিনিটের জন্য।
দশ বারো মিনিট পরেই বন্ধুরা কড়াইয়ের ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন এখনও কিন্তু বেশ একটু জল জলে আছে, তাই ওপর থেকে আমি দুমুঠো মতো ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। এই শীতকালে ধনে পাতা দিলে কিন্তু রান্নাটা জাস্ট দুর্দান্ত হয়। খুন্তি দিয়ে খুব হালকা হাতে এক থেকে দুবার মতো নাড়াচাড়া করে দেব। এখনও দেখুন বেশ জল আছে। এই রান্নাটা কিন্তু একটু ড্রাই ড্রাই খেতেই বেশি ভালো লাগে, তাই জলটাকে শুকিয়ে নেবার জন্যে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আবারও দশ মিনিটের জন্য ঢাকাটা দিয়ে দিয়েছি। দশ মিনিট পরেই বন্ধুরা ঢাকাটা খুলে নিলাম, আর দেখুন জলটা কিন্তু একদমই শুকিয়ে গেছে।